আইসক্রিমের ফ্রিজ আছে, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, চাকাও আছে। আটত্রিশ হাজার টাকা লাস্ট।
ইনটেক একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা দিয়ে দিবেন।
ইনটে এটা পড়বে যে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা লাস্ট, একুশ হাজার টাকা লাস্ট, একুশ হাজার, এটাও একুশ হাজার টাকা। এটা দিব যে আপনার উনত্রিশ হাজার টাকা লাস্ট।
উনত্রিশ হাজার
কালারটা আনকমন কিন্তু, এটা হবে ছাব্বিশ হাজার টাকা। রংধনু একটা সুন্দর একটা কালার, চৌত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা লাস্ট।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক uncommon uncommon fridge, oven, A C এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি দোকানের নাম হচ্ছে All Brand Electronics. এই দোকানটির Location হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি।
দর্শকদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। All Brand Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য বা শোনার জন্য বা লাইক করার জন্য, শেয়ার করার জন্য। দর্শকদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের একটা নতুন একটা শোরুম হয়েছে পুরাতন চানগাতানা, পুরাতন চানগাতানা এই পাঠানিয়াগুতার মোড়ে সিঙ্গার শোরুমের পাশে, হাজি হাজারাত ডিগ্রি কলেজের অপোজিটে।
বা হাজিরা তুলতে।
জি, আমি শুরু করতেছি এখন আমাদের একটা ওয়ালটনের একটা বেভারেজের একটা ফ্রিজ, অনেক সুন্দর একটা ফ্রিজ, ইনটেক ফ্রিজ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে।
আচ্ছা, ইনটেক ফ্রিজ। আচ্ছা
হুম, এটার প্রাইস দেওয়া হয়েছে যে আপনার উনষাট হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
আমরা বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা এখন দিচ্ছি যে বিয়াল্লিশ হাজার দুইশো বত্রিশ টাকা, বিয়াল্লিশ হাজার দুইশো বত্রিশ টাকা।
বিয়াল্লিশ হাজার দুশো বত্রিশ টাকা।
ডবল একটা ফ্রি, হ্যাঁ, গ্লাস বডি, পুরোটাই গ্লাস বডি।
ফুল গ্লাস বডি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই অনেক ফ্রেশ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে। এখানে নিচে দুইটা ডয়ার আছে, নিচে দুইটা ডয়ার আছে, সব কিছু নন ফ্রস্টের, নন ফ্রস্টের, পুরোটাই গ্লাস ডোর। হ্যাঁ, আমরা মার্কেট প্রাইস দিছি এটাও একাত্তর হাজার চারশো নব্বই টাকা, একাত্তর হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা,
ওখান থেকে আরও পাঁচ হাজার টাকা কম, আরও পাঁচ হাজার টাকা কম।
আরো পাঁচ হাজার টাকা।
এটাও নতুন ফ্রিজ, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, ঠিক আছে। এখানে একটা সিঙ্গের একটা ফ্রিজ আছে লাল কালারের, হুম, অনেক সুন্দর ফ্রিজ, দেখেন ইনটেক ফ্রিজ, সব ইনটেক, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে।
ইনটেক ফ্রিজ সব কোম্পানি ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটা ইনটেক ফ্রিজ, এটা প্রাইস হচ্ছে আপনার, এটা প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
আরও এক হাজার টাকা কম, সাড়ে সাতাশ হাজার টাকা দিয়ে এই ফ্রিজটা পাবেন।
সাতাশ হাজার টাকা।
হুম, এখানে একটা আপনার সিঙ্গারের একটা ফ্রিজ আছে, ছোটো সুন্দর গ্লাস ডোর।
আচ্ছা,
হুম, এটার দাম পড়বে আপনার একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা,
আমরা আরও এক হাজার টাকা কম, বিশের ভিতর দিয়ে দিব, বিশ হাজার টাকা দিয়ে দিব, বিশ হাজার টাকা দিয়ে দিব।
বিশ হাজার টাকা ও রে সুন্দর
এখানে সিঙ্গারের আরও একটা ফ্রিজ আছে, অনেক সুন্দর ফ্রিজ, অনেক সুন্দর ফ্রিজ এটা।
দারুণ
হুম, দেখেন এখানে নিচে নর্মাল, হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল উপরে ডিপ, অনেক সুন্দর ফ্রিজ।
বডি।
এটা প্রায় হচ্ছে যে আপনার বাইশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা ফিক্স এটা।
বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম এখানে একটা আরেকটা আছে সিঙ্গার, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর ফ্রিজ, লাল কালারের মেটাল বডির মধ্যে। হুম অনেক সুন্দর কোম্পানির। আবার এখানে আবার ইয়ে আছে, সব কিছু আছে এখানে, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু, কাগজপত্র সব কিছু আছে।
কাগজপত্র সব।
হ্যাঁ, নতুন ফ্রিজ, ব্র্যান্ড নিউ, একদম কোনো ইউজ করা হয় নাই।
আচ্ছা,
হুম এটার দাম পড়বে তো আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
জি, এখানে একটা আপনার ওয়ালটন একটা ফ্রিজ আছে, দারুণ খুব সুন্দর ফ্রিজ, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে।
ও রে দারুণ।
এই দেখেন এখানে কোম্পানির সব কিছু আছে, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে। হুম এখানে নিচে নর্মাল, নিচে নর্মাল সব কিছু সুন্দর গ্লাস ডোর ফ্রিজ। এটার দাম পড়বে তো আপনার আঠাশ হাজার, আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা।
এখানে আর একটা অনেক সুন্দর একটা ব্লু কালারের মধ্যে একটা ফ্রিজ আছে, দেখেন অনেক সুন্দর ফ্রিজ, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে।
আচ্ছা,
নিচে নর্মাল, নিচে নর্মাল, উপরে ডিপ। এটার দাম পড়বে তো আপনার বত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা।
বত্রিশ হাজার,
হ্যাঁ, বত্রিশ লাখায় যাবে, বত্রিশ হাজার দিয়ে দিয়ে দেবো।
বত্রিশ হাজার টাকা
হুম
ডিসকাউন্টের উপর আরো ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট ডিসকাউন্ট। এখানে একটা আছে আপনার, এটা এটা হচ্ছে আপনার এই এই সিঙ্গারের নন ফ্রস্টের অনেক সুন্দর ফ্রিজ, নন ফ্রস্টের অনেক সুন্দর ফ্রিজ।
সিঙ্গেল
দেখেন I box আস বক্স আছে, তারপরে আপনার ওই যে আপনার নিজে সবজি বক্স আছে, সবজি রাখার মতো বক্স আছে।
ভিতরে আইস বক্স আছে। আচ্ছা,
হ্যাঁ, নন ফ্রস্টের মেটাল বডির মধ্যে অনেক সুন্দর ফ্রিজ। এটা পড়বে তো উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা। সেই তাতে অনেক কম।
জি, অনেক কম, অনেক সুন্দর ফ্রিজ এটা। এখানে আছে ওয়ালটনের একটা গ্লাস ডোর ফ্রিজ। হুম উপরে হচ্ছে আপনার নর্মাল, উপরে নর্মাল, নিচে ডিপ, ডয়ের সিস্টেম।
আচ্ছা,
আপনি চাইলে আপনি চাইলে ডয়ের ছাড়াও ইউজ করতে পারবেন। দেখেন ডয়ের ছাড়াও ইউজ করতে পারবেন, এটা ডয়ের ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ের সহ ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা পড়বে তো চৌত্রিশ হাজার একশো ছত্রিশ টাকা।
আচ্ছা,
এটা আমরা আমরা আরো এক হাজার টাকা কমা দিলাম, তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় ফ্রিজটা অনেক সুন্দর fridge, glass door fridge, glass door fridge.
তেত্রিশ হাজার।
এখানে একটা ভিশনের নন ফ্রস্টের একটা ফ্রিজ আছে, ভিশনের একটা নন ফ্রস্টের ফ্রিজ আছে।
আচ্ছা, সুন্দর
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, মেটাল বডির মধ্যে, মেটাল বডির মধ্যে অনেক সুন্দর ফ্রিজ।
মেটাল বডি,
এটা আপনার, এটা পড়বে তো আপনার বত্রিশ হাজার নয়শো সাতত্রিশ টাকা, ঠিক আছে।
বত্রিশ হাজার নয়,
আমরা এটা একত্রিশ হাজার পর্যন্ত রাখতে পারবো, একত্রিশ পর্যন্ত দিয়ে দিব, ঠিক আছে, ডিসকাউন্ট রাখতে যাবে।
একত্রিশ হাজার টাকা দিয়ে দিবেন, মানে ওয়ান কাইন্ড দুই হাজার টাকা ডিসকাউন্ট আরো।
হ্যাঁ, এখানে একটা সিঙ্গারের ব্ল্যাক কালারের মধ্যে একটা ফ্রিজ আছে, অনেক সুন্দর, উপরে ডিপ, এটা হচ্ছে নিচে নর্মাল, নিচে নর্মাল, অনেক সুন্দর ফ্রিজ, নিচে সবজির বক্স আছে।
সুন্দর,
হ্যাঁ, হুম এটা পড়বে তো আপনার ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কমাই দিলাম, পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁচিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এই আচ্ছা, সুন্দর,
মানে অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর ফ্রিজ। এখানে আছে আপনার একটা ওয়াল ওয়ালটনের গ্লাস ডোর, ওয়ালটনের উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে ডিপ, নিচে নিচে ডিপ, ডয়ের সিস্টেম, ডয়ের সিস্টেম, এখানে ডয়ের ছাড়াও ইউজ করতে পারবেন।
নিচে আচ্ছা,
হুম এটা পড়বে তো আপনার উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা।
উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা,
আরও এক হাজার টাকা কমে দেবো, আঠাশ হাজার টাকায় দিয়ে দেবো, দুই হাজার ডিসকাউন্ট।
আঠাশ হাজার নয়শো, তাহলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা
এখানে একটা আছে গ্লাস ডোর, তাও উপরে হচ্ছে ডিপ,
আচ্ছা,
নিচে নর্মাল।
সুন্দর,
অনেক সুন্দর ফ্রিজ, সব কিছু আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে। তিরিশ হাজার, এটা পড়বে তো আপনার প্রাইস তিরিশ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
ওখান থেকে আরো পাঁচশো টাকা কমে দিই, ওই টাকা কম,
তাহলে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ওটা অনেক সুন্দর গ্লাস ডোর ফ্রিজ, ঠিক আছে।
আচ্ছা,
এখানে একটা সিঙ্গারের লাল কালারের মধ্যে অনেক সুন্দর একটা ফ্রিজ আছে। হুম, এটা অনেক ভালো ফ্রিজ, দেখেন গ্লাস এর মধ্যে বক্সের মধ্যে সব কিছু, বক্স আরও ইউজ করতে পারবেন। এটা পড়বে তো আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা লাস্ট, এটা উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা,
এটাও সিঙ্গারে, এটাও পড়বে তো আপনার উনত্রিশ হাজার টাকা, এটাও উনত্রিশ হাজার টাকা।
এটা উনত্রিশ হাজার।
এটা পড়বে তো আপনার ছত্রিশ হাজার নয়শো তিপ্পান্ন টাকা।
আচ্ছা, শীতকালের কারণে অনেক দাম কমে গেছে,
এটা আমরা অনেক দাম কম, এটা আমরা ছত্রিশ পর্যন্ত রাখতে পারবো, ছত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
ছত্রিশ পর্যন্ত রাখতে পারবেন।
অনেক সুন্দর ফ্রিজ, ডয়ের সিস্টেম, দেখেন ডয়ের সিস্টেম অনেক বড় ডয়ের, এটা ডয়ের ছাড়াও ইউজ করতে পারবে। এখানে একটা মেটাল বডির মধ্যে একটা ভীষণ একটা বিশাল একটা ফ্রিজ আছে, ওয়াটার ডিসপেন্সার সহ আপনি বাইরে থেকে পানি খাওয়াইতে পারবেন সব কিছু।
ও রে, এটা তো ওয়াটার ডিসপেন্সার সহ,
হুম, পানি পানি খাওয়ার এখানে একদিক দিয়ে পানি ঢালে দিবে, ওদিক দিয়ে পানি আসবে, ঠান্ডা পানি আসবে গরমকালের মধ্যে।
পানি খাওয়ার সিস্টেম। আচ্ছা, ও রে সুন্দর।
অনেক সুন্দর ফ্রিজ, অনেক বিশাল একটা হ্যাঁ আইস বক্স আছে এখানে।
আবার এখানে আইস বক্সও আছে,
আবার অনেক বড় ডিপ একটা, এখানে নর্মাল সবজি অনেক একটা অনেক বড় ডিপ সবজি বক্স, দেখছেন
সবজি বক্স। আচ্ছা, বিশাল মন করা।
বিশাল একটা অনেক ফ্রিজ। এটা পরে হ্যাঁ এটা পড়বে তো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আবার স্ক্রিন টাচ সিস্টেম, এক ফ্রিজের মধ্যে পঞ্চাশ হাজার টাকা অনলি,
আরও এক হাজার টাকা কমা দিলাম, উনপঞ্চাশ, আরও এক হাজার টাকা কম, আটচল্লিশ হাজার টাকায়।
উনপঞ্চাশ হাজার, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, সুন্দর। এত বিশাল ফ্রিজ এত কম দাম,
জি জি। এখানে একটা আপনার ভীষণের একটা অনেক বিশাল একটা ফ্রিজ, জি দেখেন অনেক বিশাল।
ভীষণ সুন্দর।
এগুলো হচ্ছে আপনার নিচে নর্মাল, নিচে নর্মাল, এখানে উপরে হচ্ছে ডিপ, অনেক বিশাল এটা।
নিচে নর্মাল
এটা পড়বে যে উনচল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা,
আমি ওখান থেকে আরও এক হাজার টাকা কমা দিলাম,
তাহলে আটত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা।
আটত্রিশ হাজার, জি আটত্রিশ হাজার। অনেক সুন্দর ফ্রিজ, লাল কালারের মধ্যে ভীষণের।
আচ্ছা,
এখানে একটা আছে আপনার ওয়ালটনের গ্লাস ডোর, অনেক সুন্দর ফ্রিজ, সামনে অনেক সুন্দর একটা ফুল আছে।
সুন্দর।
হুম, নিচে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ, দেখেন ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে।
নিচে নর্মাল, আচ্ছা নিচে ডিপ। আচ্ছা
যারা যাদের যাদের ডয়ার ভালো লাগে না তারা ডয়ার খুলে রেখে দিতে পারবে, যারা ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে তারা ডয়ার করে ইউজ করতে পারবে।
আচ্ছা,
হুম, এটা পড়বে তো আপনার ছত্রিশ হাজার নয়শো তিপ্পান্ন টাকা।
ছত্রিশ হাজার নশো তিপ্পান্ন টাকা, ছত্রিশ হাজার রাখতে পারবেন।
এটা ছত্রিশ হাজার লাস্ট লাগতে পারবো, ছত্রিশ হাজার।
আচ্ছা,
এটা ওয়ালটনের, এটা পড়বে তো আপনার একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার। ও রে, ভিতরে তো সুন্দর সুন্দর
এটা অনেক সুন্দর এক ডিমের খাঁচা টাচা সব কিছু আছে। হ্যাঁ, ডিমের খাঁচা আছে এখানে, আইসের সব কিছু, চাবি টাবি সব কিছু আছে, বক্সও আছে, সবজি বক্স।
দারুণ
হুম, অনেক সুন্দর ফ্রিজ এগুলো, বক্স সিস্টেম, এগুলো বক্স আছে সব কিছু ইয়ে করে।
বক্স।
এটা পড়বে তো আপনার একত্রিশ হাজার ছয়শো একশো একান্ন টাকা।
আচ্ছা,
আমরা তিরিশ পর্যন্ত লাস্ট, তিরিশ হাজার টাকা দিয়ে দেবো
তিরিশ হাজার টাকা মানে ষোলোশো একান্ন টাকা ডাইরেক্ট ডিসকাউন্ট।
লাস্ট।
ও রে, দারুণ একটা ফ্রিজ।
এটা সুন্দর, এখানে একটা সুন্দর ফ্রিজ আছে, অনেক সুন্দর ফ্রিজ, কালারের ফ্রিজটার কালারটা অনেক সুন্দর, আনকমন একটা কালার।
হুম,
হুম, এটা পড়বো যে আপনার, এটা আবার ডিপ, ডিপ, এটা ডিপ ডয়ের ছাড়াও ইউজ করতে পারবে, সব কিছু সুবিধা আছে এটার ভিতরে।
সুন্দর। আচ্ছা,
ইনভার্টার, এটাগুলো inverter, inverter fridge, হুম, বিদ্যুৎ সাশ্রয় ফ্রিজ।
inverter fridge,
এটা না, এটা স্টেবিলাইজার লাগবে না, স্টেবিলাইজার লাগবে না।
কোনো রকম এ লাগবে না। আচ্ছা,
এটা পড়বে যে একত্রিশ হাজার ছয়শো একান্ন টাকা, একান্ন টাকা।
একত্রিশ হাজার ছশো একান্ন টাকা,
আমরা লাস্ট এটা তিরিশ হাজার টাকা দিব, তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা হলো। আচ্ছা, সুন্দর।
জি, এখানে অনেক সুন্দর একটা রংধনু, রংধনু একটা সুন্দর একটা কালার, বুঝছেন, অনেক সুন্দর ফ্রিজ।
ও রে, এটা কালার আছে। ও রে, আচ্ছা,
দেখেন
জোস।
অনেক একটা অনেক বড় ডিপ এটা। দেখেন এখানে সবজি বক্স আছে, সব কিছু আছে এখানে, ডিমের খাঁচা টাচা, এখানে ডিমের খাঁচা টাচা সব কিছু আছে।
আচ্ছা,
হুম, এটা পড়বে তো আপনার ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা লাস্ট, পঁয়ত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা রাখতে হবে।
এটা অনেক সুন্দর কালার একটা, এটা পড়বে তো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, জি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ও এটার মতো। আচ্ছা,
হুম, এটাও পড়বে তো আপনার উনত্রিশ হাজার নশো তেরো টাকা।
উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা।
এটা পড়বে তো আপনার উনত্রিশ হাজার নয়শো তেরো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা উনত্রিশ হাজার টাকা লাস্ট, উনত্রিশ হাজার টাকা রংধনু।
উনত্রিশ হাজার টাকা লাস্ট। আচ্ছা, সুন্দর।
এখানে একটা লাল বডির মধ্যে একটা অনেক সুন্দর একটা ফ্রিজ আছে, এটা পড়বে তো আপনার উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপর। আচ্ছা
এটা পড়বে তো আপনার তিরিশ হাজার দুইশো ছেষট্টি টাকা।
আচ্ছা,
এটা লাস্ট হচ্ছে যা উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার। ও রে, সুন্দর আর একটা।
অনেক সুন্দর একটা ফ্লাই, কালারটা আনকমন কিন্তু।
আচ্ছা,
এখানে একটা অনেক সুন্দর একটা ফ্রিজ আছে, অনেক বড় ডিপ, এটা ডিপ, এটা পুরোটাই ডিপ,
আচ্ছা,
নিচে নর্মাল, এটা হচ্ছে নিচে নর্মাল, সব কিছু সুন্দর আছে। এটা হবে ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা।
এখানে আর একটা ফ্রিজ আছে, অনেক সুন্দর একটা কালার, ইলেকট্রা, ইলেকট্রা কোম্পানি, এটা বেগুনি কালার, টো কালারের মধ্যে একসাথে।
ও রে, electric জরি জরি, এটা কি লাল নাকি বেগুনি? ও রে, এক সাইড থেকে ব্ল্যাক, এক সাইড থেকে বেগুনি, সুন্দর।
হ্যাঁ জি, এটা পড়বে যে আপনার উপরেরটা ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, নিচটা নর্মাল।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা লাভ।
এটা ছাব্বিশ হাজার টাকা লাস্ট, ছাব্বিশ হাজার টাকা।
ও রে, চিকনের মধ্যে সুন্দর একটা ফ্রিজ।
এখানে আর একটা ফ্রিজ আছে, অনেক সুন্দর অনেকটা ফ্রিজ, এটা ইউজ করা হয় না, আবার অকশনের ফ্রিজ ইউজ করা হয় নাই, ডিসকাউন্টের মাল ওই বত্রিশ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি ওয়ালটনের মধ্যে।
আচ্ছা, এগুলো ইনটেক সবগুলো। আচ্ছা, এগুলো সবগুলো কি অপশনের?
এই সবগুলো অকশনের ডিসকাউন্টের মাল, ডিসকাউন্ট আমরা এখানে ডিসকাউন্টে বত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, অপশন এবং ডিসকাউন্ট।
এটা নিচে নর্মাল, এটা পড়বে যে আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা লাস্ট।
আঠাইশ হাজার টাকা।
এখানে আর একটা ফ্রিজ আছে, অনেক সুন্দর একটা ফ্রিজ, আনকমন কালার।
আচ্ছা,
এটা পড়বে তো আপনার তিরিশ হাজার নয়শো উনসত্তর টাকা। এটা দিব যে আপনার উনত্রিশ হাজার টাকা লাস্ট, উনত্রিশ হাজার টাকা, দেখ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
উনত্রিশ হাজার টাকা, ডাইরেক্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছে।
এখানে আর একটা ইয়ে আছে, অনেক সুন্দর একটা ফুল আছে, এই যে ফ্রিজের সামনে অনেক সুন্দর একটা ফুল।
আচ্ছা, হুম, নিচে নর্মাল।
হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল, নিচে নিচে ডিপ, নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, এই উপরে নর্মাল।
আচ্ছা, নিচে দিই। ওকে,
হ্যাঁ, এটা পড়বে যে সাতাশ হাজার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই, সাতাশ হাজার ছিয়ানব্বই টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার ছিয়ানব্বই, ছিয়ানব্বই মাইনাস।
হ্যাঁ, ওখান থেকে আরও এক হাজার টাকা কমাই দিলাম, ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকায়। জি,
আচ্ছা, সুন্দর।
এখানে উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা,
অনেক সুন্দর ফ্রিজ। এটা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা লাস্ট।
ছাব্বিশ হাজার টাকা। এখানে অনেকগুলো ডিপও দেখা যাচ্ছে।
মানে এটা আইসক্রিমের ফ্রিজ আছে, অনেক সুন্দর একটা কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি আইসক্রিমের ফ্রিজ।
ও রে, আচ্ছা,
এখানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, ঠিক আছে, চাকা টাকা সব কিছু আছে। এখানে নিচে চাকাও আছে, সব কিছু আছে।
ওর চাকাও লাগাইতে পারবে।
এটা পড়বে তো আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার, আরও এক হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা লাস্ট।
উনচল্লিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ইনটেক।
ইনটেক, কোনো ইউজ করা হয় না এটা, এটা সব কোম্পানির মাল লাগতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর।
জি, আরেকটা ডিপ আছে এখানে, অনেক সুন্দর ফ্রিজ, কালারটা অনেক সুন্দর।
ও কালারটা সুন্দর।
এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু আছে, ঠিক আছে, সব কিছু আছে।
এটার প্রাইস কত?
এটা পড়বে যে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা লাস্ট।
একুশ হাজার টাকা।
এখানে একটা সিঙ্গারের একটা একটা ফ্রিজ আছে, এটা যে এটা দোকানে ইউজ করা যাবে, দোকানে ইউজ করা যাবে, আইসক্রিমের ফ্রিজ সব কিছু সব কিছুর জন্য ইউজ করা যাবে।
আচ্ছা, ছোটোখাটো। আচ্ছা,
এটা পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
এখানে আরেকটা ফ্রিজ আছে, অনেক সুন্দর ফ্রিজ, এটা পড়বে আড়াইশো লিটার, এটা আড়াইশো লিটার না, আড়াইশো লিটার।
সুন্দর, আড়াইশো লিটার, সাতাশ হাজার টাকা,
হ্যাঁ, এটা এটা পড়বে যে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, আরও এক হাজার টাকা কম, ছাব্বিশ হাজার টাকায়।
সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
এটাও আড়াইশো লিটার, এটাও সাতাশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার টাকা, এটাও ছাব্বিশ হাজার টাকা।
এটা একটু ছাব্বিশ, এটাও ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা
এখানে বিছানার একটা ফ্রিজ আছে গ্লাস ডোরের মধ্যে, এটা বাইশ হাজার টাকা দাম, দেড়শো লিটার, দেড়শো লিটার, এটা পড়বে তো আপনার একুশ হাজার টাকা লাস্ট, একুশ হাজার, এটাও একুশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা, দেড়শো লিটার, একুশ হাজার টাকা দিয়ে দিল। এটাও একুশ হাজার।
গ্লাস অনেক সুন্দর একটা ফ্রিজ, এটার উপরে লিভিং করে দিয়ে আমরা গ্লাসটা দাগ না হওয়ার জন্য।
আচ্ছা,
অনেক সুন্দর ফ্রিজ দেখেন, অনেক সুন্দর ফ্রিজ,
এটার দাম একুশ হাজার।
একুশ হাজার টাকা। সবাইকে ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।